70 বছরের বৃদ্ধা সহযাত্রীর শেষ মুহূর্তের শেষ নিঃশ্বাসের সাক্ষী থাকলেন তিন বান্ধবী। আক্ষেপের সুরে বললেন, প্ল্যাটফর্মে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সার্কাস দেখছিল, যদি কেউ এগিয়ে আসতেন তাহলে হয়তো বৃদ্ধার মৃত্যু হতো না।
সবাই শুধু সার্কাসটা দেখলেন, আর কিছু না। 10 মিনিট ওখানে দাঁড়িয়েছিল, সবাই শুধু দেখেই গেলেন যে ওনাকে কেউ একটু মানে সাহায্যের জন্য হাত বাড়িয়ে আসেননি, কেউই আসেননি। হ্যাঁ, সঠিক সময় নিয়ে আসলে হয়তো একটু হলেও আমরা পারতাম ওনাকে বাঁচাতে।
জীবন বাঁচানো যেত না।
আর এমন অমানবিক ছবি ধরা পড়েছে হাবড়া প্ল্যাটফর্মে। আজ আপনাদের শোনাবো এক অসহায় বৃদ্ধার জীবনের শেষ দিনের শেষ মুহূর্তের এক বাস্তব গল্প। বৃদ্ধার এই গল্পের শুরুটা ছিল অশোকনগর থেকে আর শেষ পরিণতি হাবড়ায়। বৃদ্ধার শেষ যাত্রার সঙ্গী ছিল ট্রেন এবং ট্রেনের সহযাত্রীরা। অশোকনগর থেকে বৃদ্ধা ট্রেনে উঠলেন, মাঝখানে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে থেমে গেল 70 বছরের এক বৃদ্ধার জীবন। একটু একটু করে চোখের সামনে বৃদ্ধার এভাবে মৃত্যু দেখে নিজেকে ঠিক রাখতে পারলেন না ট্রেনের সহযাত্রী তিন তরুণী। হাবড়া প্ল্যাটফর্মের সাধারণ যাত্রীদের অমানবিক আচরণের কথা জানালেন আক্ষেপের সুরে।
অশোকনগর স্টেশন থেকে উঠেছিলেন।
আচ্ছা, কিভাবে দেখলে কোথায় কি হয়েছে?
আমি ট্রেনে উঠেছে, উনি আমার পাশেই দাঁড়ানো ছিলেন, তখনই উনি সেন্সলেস হয়ে পড়ে গেলেন ট্রেনের মধ্যেই।
হুম, ট্রেনের মধ্যেই। তারপরে
তারপরে ওনাকে জল ঠল দিলাম, আবার যেটুকু জল ছিল ওটুকু জল দিয়েছে, আর দু চারজন জলটা দিয়েছেন ওটুকুই, আর কিছু না।
তারপর কোথায় নামালেন?
আমরা তিনজনে ধরে হাবড়া স্টেশনে ওনাকে নামিয়েছি।
তারপরে ওখানে অনেক লোক ছিল, জিআরপি জিআরপি এসেছিল?
হ্যাঁ, অনেক প্রচুর। না, জিআরপি আসেননি, জিআরপি আসেননি। সবাইকে বলছে জিআরপি আসছে আসছে, কিন্তু জিআরপি এসেও আর উঠতে পারেননি।
কতক্ষণ হয়েছিল?
10 মিনিট হয়ে গেছে।
তারপরে কি করলেন?
তারপরে ওনাকে একবার বলার পর একজন মহিলা বলছে, লাস্টে একজন মহিলা বলছে যে তাহলে ভ্যান ডেকে নিয়ে আসি, এইটুকুই শুধু বলেছে। তারপর একটা টোটোওয়ালা এলেন, তারপর ওনাকে সবাই মিলে তুললাম আমরা। এই হ্যাঁ, মেয়ে কোনো একজন ছেলেই এসেছিলেন শুধু তোলার জন্য।
আচ্ছা, মেয়েরাই তুললেন, ছেলেরা এগিয়ে আসেনি?
লাস্টে বলছিলাম আমি আর তুলতে পারছি না, একটু একটু ধরুন। তারপর একজন ছেলে এসে সামনেটা ওনার ধরেছিলেন, আর কিছু নয়। সবাই শুধু সার্কাসটা দেখলেন, আর কিছু না।
কতক্ষণ মানুষ দাঁড়িয়ে ছিল যে নিয়ে আসেনি?
সবাই মোটামুটি 10 মিনিট তো ছিল, তাই না? 10 মিনিট ওখানে দাঁড়িয়েছিল, সবাই শুধু দেখেই গেলেন যে ওনাকে কেউ একটু মানে সাহায্যের জন্য হাত বাড়িয়ে আসেননি, কেউই আসেননি।
কি মনে হচ্ছে, সঠিক সময় নিয়ে আসতে পারলে জীবন বাঁচানো যেত?
হ্যাঁ, সঠিক সময় নিয়ে আসলে হয়তো একটু হলেও আমরা পারতাম ওনাকে বাঁচাতে। এটাই আমার আফসোস লাগছে যে সব মানুষই দেখছে, আজকে বিপদ তো সবার জন্যই হতে পারে, উনি তো আমাদের ঘরের লোক না, কারোরই না, কিন্তু আমাদের তো ঘরের লোকও অসুস্থ হতে পারে, সেই খাতিরে তো আমরা অ্যাটলিস্ট এই কাজটা করতে পারি, কিন্তু কেউ আগিয়ে আসেননি।
বৃদ্ধার বয়স কেমন হবে?
কত বলবো, 70 তো হবেই।
বাড়ি কোথায় কিছু জানা গেছে?
বাড়ি তো কিছু বলতে পারবো না, অশোকনগর থেকেই উনি উঠেছেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম পূজা কুণ্ডু।
মানুষ তো মানুষেরই জন্য, তবে আজ এমনটা কেন হলো? মানুষ কি তাহলে ধীরে ধীরে মানবিকতা হারাচ্ছেন? এটা কি আমাদের এই সভ্য সমাজের জন্য আদৌ মঙ্গলদায়ক? 70 বছরের বৃদ্ধার মৃত্যু হলেও এই সমাজের কাছে তিনি রেখে গেলেন বেশ কয়েকটি প্রশ্ন। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.